আপনারা মোটর সাইকেলটা সারিয়ে রাখুন প্যান্ডেলের মধ্যে মোটর সাইকেল মনে আসছে এখানে বিশ্রাম নেবে তারপর আপনারা বলছি দেখুন এরা বড় পরিশ্রম তো কি যে আরো মজাচ্ছে মোটর সাইকেল ছাড়া 나모 카타르데 단데라

by Pandit the maternal grandfather of Lord Chaitanya Any donation from the devotees towards puja, maintenance and development of the temple is welcome. Devotees who want to give such donations শ্রীকৃষ্ণের একটি প্রতিরূপ গ্রাম কমিটির দ্বারা পরিচালিত এই বিগ্রহের পূজা রক্ষণাবেক্ষণ মন্দিরের উন্নয়ন ও নাগরিক পরিষেবা কল্পে আগত ভক্তবৃন্দের যেকোনো দান স্বাগত যিনি দান করতে ইচ্ছুক তিনি মন্দির কমিটির এই অনুসন্ধান কেন্দ্রে উপযুক্ত রশিদের বিনিময়ে